কোনো সমস্যা বা চ্যালেঞ্জ আসলেই সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যান অথবা স্ট্রেস ফিল করেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে শুনবেন, দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন কেন বেশিরভাগ মানুষ কোনো প্রবলেম বা কোনো সমস্যার সম্মুখীন হলেই সাথে সাথে ভয় পেয়ে যান অথবা স্ট্রেস ফিল করেন। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং এনএলপি সাবকনসিয়াস মাস্টারি ট্রেনার। আমি দীর্ঘদিন যাবৎ সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করে চলেছি, আর এই সায়েন্স অফ মাইন্ড নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপারাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন ভিডিওতে যাব, তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, অন্য কেউ জানতে সুযোগ করে দিন। দেখুন কি হয়, ভালো করে বোঝার চেষ্টা করুন। এর কতগুলো কারণ আছে কেন যে কোনো সিচুয়েশন, এরকম কোনো প্রবলেমেটিক সিচুয়েশন আসলে অথবা সমস্যা হলে বেশিরভাগ মানুষ ভয় পান বা স্ট্রেস ফিল করেন। প্রথম কারণ হলো আমাদের ব্রেনে অ্যামিগডালা বলে একটা অংশ আছে। এই অ্যামিগডালা যখনই দেখে আমরা কোনো সমস্যার মধ্যে আছি বা কোনো বিপদের মধ্যে আছি, সাথে সাথে এ আমাদেরকে ফাইট অর ফ্লাইট মুডে নিয়ে চলে যায়। আর এটা কেন করে? তার কারণ আমাদেরকে সাবধান করে, আমাদেরকে বোঝাতে চায় যে তুমি বিপদে আছো। তো যখন অ্যামিগডালা এই অংশটা, ব্রেনের এই অংশটা অ্যাক্টিভ হয় কোনো বিপদের সামনে, স্বাভাবিকভাবে আমরা চলে যাই স্ট্রেস বা আমরা ভয় অনুভব করি। আর নেক্সট দু নম্বর কারণ হলো আমাদের গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের মাইন্ড। মাইন্ড দ্বারা আমরা পরিচালিত। দেখুন এবার মন কি হয়, মন আমাদের বেসিক্যালি তিনটে লেভেলে কাজ করে। একটা হলো কনসাস মাইন্ড, আরেকটা হলো সাবকনসাস মাইন্ড এবং থার্ড হলো আনকনসাস মাইন্ড। আর এই দুটো মাইন্ডকে আমি এখানে এক করে বোঝানোর চেষ্টা করছি। যদি আপনারা বিশদে জানতে চান সেই নিয়ে আমার ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখতে পারেন, যেখানে মাইন্ড তিনটে কি ডিফারেন্ট লেভেলে কাজ করে বিশদে আমি আলোচনা করেছি। দেখুন যখন কোনো প্রবলেমের সম্মুখীন হন কনসাসলি, অর্থাৎ সচেতনভাবে আপনি দেখলেন প্রবলেমটাকে, সমস্যাটাকে বা বিপদটাকে, যখনই দেখার সাথে সাথে, অর্থাৎ আপনার যে পাঁচটা সেন্সারি অর্গান আছে তার মাধ্যমে আপনি যখন এই সমস্যাটাকে দেখলেন বা যে সিচুয়েশনটা আছে সেই সিচুয়েশনটাকে দেখলেন, সঙ্গে সঙ্গে আপনার conscious mind then and there কি করে, সাবকনসাস বা আনকনসাস মাইন্ডে ড্রাইভ করে চলে যায়। কেন ড্রাইভ করে? তার কারণ কনসাস মাইন্ড জানতে চায় যে এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা। অতীতের কোনো অভিজ্ঞতা যদি থাকে তাহলে সাবকনসাস আনকনসাস মাইন্ড কনসাস মাইন্ডকে সেটা ইনফর্ম করে এবং আপনি সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানান।
এবার ভালো করে বোঝার চেষ্টা করুন যে এই যে সাবকনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে আপনাদের কি হয়, অনেক ধরনের স্মৃতি পড়ে থাকে, তার মধ্যে বেশ কিছু পজিটিভ অর্থাৎ কনফিডেন্সের সাথে বা সাহসের সাথে কিছু করেছেন সেরকম স্মৃতিও আছে, আবার বেশ কিছু নেগেটিভ স্মৃতিও আছে যেখানে আপনি খুব ভয় পেয়ে গেছিলেন বা বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেমের সমাধান করতে পারেননি, এরকম সিচুয়েশন আছে। তো সেই স্মৃতিগুলো, যে স্মৃতিগুলো আপনার পজিটিভ অর্থাৎ যখন আপনি আত্মবিশ্বাসের সাথে কোনো কিছু করেছিলেন সেই স্মৃতিগুলোকে আপনি চারণ করেননি, অর্থাৎ সেই স্মৃতিগুলোকে মনে না করার ফলে আপনি বেশিরভাগ অংশটাই ভুলে গেছেন। আর যে স্মৃতিগুলো আপনার নেগেটিভ, আর বেশিরভাগ স্মৃতি কি প্রবলেমের সাথে আমাদের নেগেটিভ স্মৃতিগুলোই বেশি জড়িত, তো নেগেটিভ স্মৃতিগুলোকে আপনি বারবার বারবার মনে করতে করতে এর যে অংশ, এর যেটা আমাদেরকে দরকার আর কি, এখানে তিনটে ল্যাঙ্গুয়েজ আছে মাইন্ড যেটাতে বলছে ভি এ কে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ভিজুয়াল, অডিটরি এবং কাইনেস্থেটিক, তার যে সাবমডালিটিস আছে সেই সাবমডালিটিসটা অনেক স্ট্রং হয়ে যায়, অর্থাৎ সেই স্মৃতিটা আমাদের জন্য অনেক উজ্জ্বল হয়ে থাকে, অনেক শক্তিশালী স্মৃতি হয়ে থাকে। তো কনসাস মাইন্ড যখন সাবকনসাস বা আনকনসাস মাইন্ডে ডাইভ করলো, কোন স্মৃতিটা উঠে আসবে? যেটা স্ট্রং, শক্তিশালী, অর্থাৎ এই স্মৃতিটা। আর এই স্মৃতিটাকেই তখন মাইন্ড কি করবে, প্রবলেম বা সিচুয়েশনটার সাথে কানেক্ট করে ফেলবে। আর যখনই কানেক্ট করলো, আপনি এবার বলুন আপনি ভয় পাবেন না সাহসিকতার সাথে এটাকে হ্যান্ডেল করবেন? কারণ আপনার অতীতের অভিজ্ঞতা কি ছিল, আপনি ভয় পেয়ে গেছিলেন বা সেটাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারেননি, তাহলে আপনি সেই সিচুয়েশনেও কিন্তু ভয় পেয়ে যাবেন বা স্ট্রেস ফিল করবেন। তো এইভাবে আমরা বিভিন্ন সিচুয়েশনের মোকাবিলা করতে গিয়ে স্ট্রেস ফিল করি বা ভয় পাই। এই দুটো মূল কারণ আছে। এবার আমাদেরকে জানতে হবে তাহলে এখান থেকে আমরা বেরোতে পারি কি করে, আমাদেরকে তো বেরোতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে এই যে পজিটিভ, যখন আপনি আত্মবিশ্বাসের সাথে কিছু করেছিলেন বা সাহসিকতার সাথে কিছু করেছিলেন, সেই স্মৃতিটাকে বারবার মনে করুন। মনে করতে কিন্তু কোনো টাকা পয়সা কিচ্ছু খরচ নেই, আপনাকে পরিশ্রমও করতে হবে না। আপনি যা শুয়ে শুয়ে বেডে শুয়ে শুয়েই করুন, এই স্মৃতিটাকে বারবার বারবার মনে করুন। আর যত মনে করবেন এই স্মৃতিটা তত আপনার কাছে স্বচ্ছ হবে, স্পষ্ট হবে। তাই যখনই সিচুয়েশন আসবে এরকম কোনো, অটোমেটিক সেই স্মৃতিটাই পপ আপ হয়ে আসবে এবং আপনি সাহসিকতার সাথে সেটাকে হ্যান্ডেল করতে পারবেন। এটা গেল এক। দু নম্বর কথা হলো আপনাকে এক্সারসাইজ করতে হবে, ব্রিদিং এক্সারসাইজ, box breathing বা ডিপ ব্রিদিং, যাতে আপনার যে কর্টিসল হরমোন, সেই হরমোন নিঃসরণটা সঠিক মাত্রাতে হয়। আর যখনই এই কর্টিসল হরমোনের নিঃসরণ সঠিক মাত্রাতে হবে, তখন আপনি সহজে ভয় পাবেন না। আপনার নিজের যে মানসিক দশা, সেই মানসিক দশা সঠিক থাকবে আর আপনার প্রতিক্রিয়াও ভালো হবে। এটা গেল তিন। দুই, তিন নম্বর হলো এনএলপি, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, যেটা নিয়ে আপনি আমি কোচ করাই, আমি বিভিন্ন মানুষকে ট্রেনিং দিই। অত্যন্ত পাওয়ারফুল টুলস এবং টেকনিক প্রোভাইড করে যাতে আপনি নূতন নিউরোলজি গঠন করতে পারেন। আর এই নূতন নিউরোলজি আপনাকে নূতনভাবে প্রতিক্রিয়া জানাতে যে কোনো সিচুয়েশনে সহযোগিতা করতে পারে। এনএলপি আপনাকে হেল্প করতে পারে দ্রুত কনফিডেন্স বিল্ডিংয়ের জন্য, দ্রুত সাহস কি করে পেতে পারেন যে কোনো সিচুয়েশনে, তার জন্য আপনাকে তৈরি করবে। এনএলপি অত্যন্ত শার্প টুলস এবং টেকনিক প্রোভাইড করে যাতে আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারেন, যাতে আপনি সিচুয়েশনটাকে ভালো অবজার্ভ করতে পারেন। এই সব কিছু যখন আপনার মধ্যে বিল্ড হবে, অটোমেটিক যে কোনো সিচুয়েশনে আপনি তত ভালোই প্রতিক্রিয়া জানাবেন, তত সাহসিকতার সাথেই সেটা করতে পারেন। তো এইভাবে এই জিনিসগুলোকে করুন, ডেফিনেটলি আপনি যে কোনো সিচুয়েশনকে খুব ভালো করে হ্যান্ডেল করতে পারেন। আর যদি চান যে এনএলপির মতো সায়েন্স শিখে নিজের জীবনকে ট্রান্সফর্ম করতে, যেটা আপনার সমস্ত এরিয়াতে health, wealth, success, love and relationship বা হ্যাপিনেস, পার্সোনাল গ্রোথ সব কিছুতে হেল্প করতে পারে, সেই সায়েন্স আপনি শিখতে পারেন। চলুন, আশা করি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করবে। যদি ভ্যালু অ্যাড করে থাকে আর এই ধরনের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.